আচ্ছা দাদি, বিয়ার পরে স্বামী বেশি সুখ পায় না বউ বেশি সুখ পায়?
এটাই বুঝোস না।
না দাদি বুঝি দে।
তাহলে একটা কাম কর, তোর আঙ্গুল দিয়া কানটা খাই যা, তাহলে আরাম পায় লক্ষ্মী সে তোর কানে না আঙ্গুলে।
কানে।
কি হয় ইব্রাহিম ভাই, কই যান?
যাই একটু সামনে মুদি দোকানে।
বাচ্চাটা তো খুব কিউট, এরকম একটা বাচ্চা যদি আমার হইতো।
আরে ভাবি, আমি তো ফ্রি থাই, ডাকলেই তো পারেন।
তো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম অস্থির বাঙালিদের হাস্যকর সব ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসতে হাসতে মাটিতে গড়াবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দোস্ত, তোর বয়ফ্রেন্ড আমি মাত্র ওইখানে দেখছি, বুঝছো, একটা মহিলার সাথে হাইটা যাইতাছে।
মেয়েটা কি লম্বা ছিল?
হ হ হ, মেয়েটা লম্বা ছিল, লম্বা ছিল। ওই দেখ, ওই যে ওই যে
দেখা যাইতেছে না। দোস্ত কি কালো বোরকা পরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো বোরকা পরা, কালো বোরকা পরা, সুন্দর আছে। এমনি না, কোনো বাচ্চা কাচ্চার সাথে ছিল না।
বাচ্চা কাচ্চা ছিল না? আরে দোস্ত, ওইটার ওয়াইফ, আমি গার্লফ্রেন্ড।
ওইটা ওয়াইফ, তুই গার্লফ্রেন্ড, মানে ওই বেটা বিয়াইতা। ওইটা ওয়াইফ, এটা গার্লফ্রেন্ড।
বলছিলাম যে পাঁচশো টাকাটা ভাঙানি হবে?
পাঁচশো টাকা ভাঙানি? আমার কাছে তো পাঁচশো টাকা ভাঙানি নেই। ভাই, তোর কাছে পাঁচশো টাকা ভাঙানি আছে?
রুকো যারা, সবার করো।
কিরে কালুয়া, এখানে কার সাথে কথা বলতেছিস?
দেখি লেখছিস না, মোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলেছিস।
আবে কালুয়া, তোরও গার্লফ্রেন্ড আছে?
তা গার্লফ্রেন্ড থাকিস নয়, তোর কি মনে হয়?
আচ্ছা ছাড়, সব বাদ দে, তোর গার্লফ্রেন্ডের বয়স কত?
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর তো আমার দিদারও রে।
আরে তোর দিদাকে তো মুই পটাইছুম। হ্যাঁ শোনা, তুমি দাঁড়াও, আমি যাচ্ছি।
ও দাদা, কি করছো তুমি রে?
তোমার গাড়ি ইঞ্জিন খারাপ হয়ে গেছে, পিস্টনের কাজ করাইতে হবে।
এই এই গাড়ি আমাদের।
যাচ্ছি, খুব খিদেও পেয়েছে, আর আমার কিপটে বয়ফ্রেন্ডটা না কিছু খাওয়াচ্ছেও না।
নিশা, তোমার খিদে পাইনি তো?
হুম, একটু একটু পেয়েছে।
ও আচ্ছা, তুমি এক কাজ করো, বাড়ি যাওয়ার পথে কিছু খেয়ে নেবে। হ্যাঁ, আমি আসছি।
मेरे लिए ये बदतमीज,
पता नहीं कैसे कैसे बदतमीज लोग होते, शर्म नहीं आती इनको।
हाँ देखो, ये पकड़ा के चला गया मुझे रैपर।
कोई बात नहीं, आप ये ले लो।
से मेरे लिए?
हाँ, इसको वहाँ डस्टबिन में फेंक देना आप।
thank.
আমি তোকে দেখাবো, তুই শুধু বলবি যে কি লেখা আছে, পরে পরে বলবি।
ঠিক আছে। তো ছাগল আমি, এ তো লেখা আছে তো মাথা মোটা। কি সব লিখে নিয়ে এসেছিস, আবার তো হ্যাঁ লিখেছিস।
শোন, এবার আছে মজা। তুই কান বন্ধ করে থাকবি, এই লেখাগুলো আমি দেখাবো আর তুই সেগুলো মুখ দিয়ে বলবি। এবার বল, তুই কি?
ছাগল।
তোর বর তোকে কি বলে ডাকে?
মাথা মোটা।
তোর বরের পকেট থেকে টাকা কে চুরি করে?
আমি।
তুই কি এখনো তোর ছেলে মেয়ের খাবার চুরি করে খাস?
হ্যাঁ।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
তো গাইজ, একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয় তোমাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, কিন্তু তোমাদের কোনো কষ্টই হয় না ভিডিওতে লাইক করে দিতে। প্লিজ একটি লাইক করে দাও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
কাকিমা,
কি হয়েছে?
এ নাও বিয়ের কার্ড।
কার বিয়ে রে?
আমার বড়দির।
ও, তা বিয়েটা কোথায় হচ্ছে?
কল্যাণী বিদ্যাসাগর মঞ্চে।
তা কবে বিয়ে?
পরের মাসের এক তারিখ।
ও, তা ছেলের নাম কি?
গণেশ। দাও তো এটা।
কিন্তু কিন্তু কার্ডটা নিয়ে চলে গেলি কেন?
সবই তো শুনে নিলে, কাঠখানা নিয়ে কি ধুমো দিবা?
আমার ফোন,
আমার ফোন, আমার ফোন, আমার ফোন, না আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
দে ফোনটা কাট। আমার পাসওয়ার্ড কত?
Six eight three zero.
খুলে গেছে, পালা।
ভাই একটা ফোন দেখান তো।
ভাই আপনার বাজেট কত?
আরে বাজেট লে আপনারা তো টেনশন করা লাগবে, আপনি ফোন দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
আরে ভাই এত টাকা নাই, এর থেকে একটু কম দামিতে দেখান।
তাহলে আপনি এই মালটা দেখেন।
এই মেয়ে এটা কি দেন, এর থেকে একটু কম দামিতে দেখান।
আচ্ছা এই মালটা দেখেন।
এ তো মাথা খায়া দিল। আচ্ছা এর থেকে কম দামি জিনিস কি আপনি ধরে নাই?
আচ্ছা দিচ্ছি। আচ্ছা তাহলে এটা দেখেন।
আচ্ছা এটার দাম কত?
ছয়শো টাকা।
হয় এটি প্যাক করে দেন।
তুমি কেমনে পারলা বলো? হ্যাঁ, খাবার দাবার বাদ দাও, তুমি, আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে এত ট্রাস্ট করি, তোমাকে আমি ওয়েস্টার্ন পড়তে দিই যেখানে সেখানে।
কোনো প্রবলেম?
ভাই দুজন পার্সোনালি কথা বলতেছে, আপনি কি এখানে? শোনো, আমি ছাড়া তোমার কেউ কেয়ার করে? হ্যাঁ, তুমি তুমি কেমন আমার সাথে? হ্যাঁ, বিশ্বাসই করতে পারতেছি না তুমি ইমু, মানে আমি এত
কোনো সমস্যা হেল্প করবো?
রুকো যারা, সবর করো।
ভাই ও আমার বউ, অফিসের বসের সাথে প্রেম করে।
কি? তুমি আমাকে ধোকা দিতে পারো না, তুমি তো আমাকে বলছো আমাকে ভালোবাসো তুমি।
আমি?
আরে ভাই সরেন মিয়া, তুমি আমার না বলো।
আমি কি করব, আমি সবাইকে ভালোবাসি, আমি কাউকে না করতে পারি না।
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম পম্পা বিশ্বাস।
পম্পা বিশ্বাস, বয়স?
পঁচিশ বছর।
বয়স পঁচিশ। আপনার স্বামী কি করেন?
আমার স্বামী তো কিছু করে না, স্বামী মারা গেছে দশ বছর হয়ে গেছে।
স্বামী মারা গেছে দশ বছর। স্বামী মারা গেছে দশ বছর। এরা কারা?
এরা আমার দুটো ছেলে, এটা বড় এটা ছোট।
ও, এর বয়স কত?
এর বছর চার, এর বয়স হচ্ছে চার বছর আর এর হচ্ছে ছয় বছর।
স্বামী মারা গেছে দশ বছর আর ছেলের একটা চার একটা ছয়।
হ্যাঁ।
এটা কি করে সম্ভব?
আরে স্বামী তো মারা গেছে, আমি তো আর মারা যাইনি।
আর কোনোদিন জনগণনাই করবো না, আমরা জনগণনাই ছেড়ে দেবো।
যে ফোন করো, ভালোভাবে যাও দাদু ভাই, যে ফোন করো। হ্যাঁ কি জামাই, গাড়ি স্টার্ট হচ্ছে না?
रुको जरा, सबर करो।
ও আমার একটা জিনিস ভুল হয়ে গেছে। নাও জামাই।
रुको जरा, सबर करो।
নাও নাও।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আরে বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তু তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিন। তো এই ছিল আজকের ভিডিও।